আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে শালনা গাজীপুর থেকে একটি মিটার এসেছে। এটা হচ্ছে এফজেড ভার্সন ওয়ানের মিটার। এই যে দেখুন, এটা এখন আমি খুলবো, প্রবলেমটা কি দেখবো।
তারা না ভাই, পায়ের কি দিয়ে তারা ঘুরে চলে যাচ্ছে, কেটে দিচ্ছে। কেটে বলে বাড়ি না সঙ্গে।
এই যে দেখুন হ্যাঁ, ডিসপ্লে সমস্যা। বন্ধুরা এই যে দেখুন ডিসপ্লেতে এমন অবস্থা। বন্ধুরা অলরেডি আমার চ্যানেলে সেম ভিডিও দেয়া আছে, আমার ভিডিও প্লে লিস্টে গেলে আপনারা দেখতে পারবেন, যার কারণে আমি ডিটেলস ভিডিও করলাম না। আপনারা আমার F Z version one display repair play লিস্টে গেলে ভিডিও পাবেন এই ভিডিওটা। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।